গতকাল সাবরুম মহকুমা হাসপাতালের সামনে থেকে চুরি যাওয়া বাইকটি উদ্ধার করেন সাবরুম থানার পুলিশ, সাথে একজনকে গ্রেপ্তার করা হয়। 12ই মার্চ রাত 9 ঘটিকায় চালিতাছড়ি ক্যাকই মগপাড়া থেকে চুরি যাওয়া বাইকটি উদ্ধার করা হয়, সাথে বাইক চোর রাহুল মগকে গ্রেপ্তার করেন সাবরুম থানার পুলিশ। জানা যায়, বটতলার রঞ্জিত কুর্মী গতকাল দুপুর 1 ঘটিকায় স্ত্রীর চিকিৎসার জন্য সাবরুম মহকুমা হাসপাতালে আসেন। রঞ্জিত কুর্মী নিজের বাইকটি সাবরুম মহকুমা হাসপাতালের বাইক স্ট্যান্ডে রেখে মহকুমা হাসপাতালের ভেতরে গিয়ে ডাক্তার দেখাতে যান। গতকাল দুপুর 2 ঘটিকায় ডাক্তার দেখিয়ে ফিরে এসে দেখেন বাইকটি নেই। এই বাইকটির নম্বর হচ্ছে TR 08 C 6415। Ranjit Kurmi Sabroom মহকুমা হাসপাতাল থেকে সাবরুম থানায় গিয়ে লিখিত অভিযোগ করেন। সাবরুম থানার পুলিশ সিসিটিভির ফুটেজ দেখে তদন্ত শুরু করেন। আজ রাত 9 ঘটিকায় চালিতাছড়ি ক্যাকই মগপাড়া থেকে গ্রেপ্তার করেন বাইক চোর রাহুল মগকে। তার বাড়ি চালিতাছড়ি ক্যাকই মগপাড়া। তার বয়স 22 বৎসর। আগামীকাল তাকে সাবরুম মহকুমা আদালতে তোলা হবে।